বাংলাদেশে ছাগল আছে, গরু আছে, এত কিছু থাকতে আমি এই গাড়ল লালন পালন করব কেন? এটাতে আমার লাভ কি হবে?
আপনার গাড়ল যদি কেউ নিয়মমাফিক মেনে যদি সুন্দরভাবে এর পরিচর্যাটা করতে পারে, গরু ছাগলের থেকে গাড়লের লাভ আছে।
এটা করে এই যে লেবার খরচ সব কিছু বাদ দিয়ে আপনার প্রফিট কীরকম থাকে?
আপনাদের হিসাব দেবো আমি, এই দেখেন।
দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি লালন এগ্রো ফার্মে। দেখতে পাচ্ছেন লালন ভাই আমাদের সাথে দীর্ঘদিন থেকে এই গাড়ল নিয়ে কাজ করছে। ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যারা নতুন খামারি রয়েছেন, খামার করবেন গাড়লের, কিভাবে খামার শুরু করবেন, একটা গাড়লের রোগবালাই হলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, অরিজিনাল গাড়লের দাম কীরকম আসবে, সার্বিক বিষয়ে জানানোর চেষ্টা করব। যারা নতুন পুরাতন খামারি আছেন তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভিডিও। এখান থেকে যদি গাড়ল ক্রয় করতে চান আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, নাম্বার নিয়ে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে গাড়লও ক্রয় করতে পারবেন। তাহলে চলুন আগে লালন ভাইয়ের কাছে জানার চেষ্টা করি ওনার গাড়ল সম্পর্কে। লালন ভাই, নীল বাংলা কৃষির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
লালন ভাই, আপনার খামারটা দেখাচ্ছি, অনেকেই হয়তো বা গাড়ল দুই চারটা কিনবে বা জিজ্ঞাসা করবে যে গাড়লের খামারের ঠিকানাটা কোথায়। আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আগে বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা, মহাজনপুর বাজারে আসলেই আপনার বাড়ি পেয়ে যাবে।
জি জি, মহাজনপুর বাজার এসে যে কাউকে বললেই হবে, আমার ফার্মের ঠিকানা দিয়ে দেবে।
আচ্ছা ভাই, একটা বিষয় বলবেন, কত বছর থেকে এই গাড়লের খামার করতেছেন?
এটা আমি 15 সালে থেকে করছি।
15 সাল।
জি,
তখন কতগুলো দিয়ে শুরু করছিলেন?
15 সালে আমার 23টা গাড়ল ছিল।
23টা।
জি,
আর এখন বর্তমান কয়টা আছে?
এখন আমার এখানে আছে 300-র কিছু কম হবে আর কি। হ্যাঁ, বাচ্চা কাচ্চা দিয়ে 300 পিস হবে।
300-র কিছু কম হবে। আচ্ছা, একটা বিষয় বলবেন, অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারে যে লালন ভাই আসলে খামার করেন না বেচা কেনা করেন?
আমার মূলত খামারি, কিন্তু আমি বেচা কিনাও করি,
আচ্ছা, বাইরে যদি অর্ডার করে সেক্ষেত্রে আপনি এনেও দেন।
এনেও দিই। এগুলো আমি অনেক জায়গা থেকে সংগ্রহ করি। কিভাবে দেখেন, কোনো ভাই ফার্ম, একটা ফার্ম সে মনে করেন উঠাই দিচ্ছে, সে ফার্মের মালগুলো আমি কিনে নিলাম, কিনে আমার ফার্মের দিয়ে দিলাম।
আচ্ছা
এখন যদি আরেক ভাই বলে যে আমি 20টা গাড়ল নেবো, 30টা গাড়ল নেবো, দিতে পারবো। এনি টাইম যখন আসবে আমার এখানে 200-300 পিস গাড়ল থাকেই সব সময়।
আচ্ছা লালন ভাই, একটা বিষয় বলবেন, ধরেন আমি নতুন মানুষ, আমি খামার করব, সেক্ষেত্রে কিভাবে খামারটা শুরু করলে আমি একটা লাভের মুখ দেখব?
একটা নতুন মানুষ যদি একটা খামার করতে চায়, যদি তার ফ্যামিলিটা চালানোর মতো ক্যাপাসিটি করতে হয়, তাকে 20 থেকে 30 পিস গাড়ল দেওয়ার লাগবে। কেউ অনেকজন বলে যে আমি 5 পিস নিয়ে শুরু করব, 10 পিস নিয়ে শুরু করব, সেটা করতে পারে, কিন্তু ওতে তার কোনো বেনিফিট আসবে না। ওইটা দীর্ঘদিন পালন করার পরে মনে করেন 2-3 বছর পালন করতে হবে তাকে, 10 পিস নেওয়ার পরে তারপরে তার 30 পিস 40 পিস তার হবে 10 পিসে থেকে। আর যদি একবারে যদি মনে করে যে আমার ফ্যামিলিটা চালানোর জন্য নেবো, তাহলে একবারে তাকে 30 পিস গাড়ল দিতে হবে, তাতে একটা লেবারও যদি খাটায় তাও চলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, নতুন অবস্থায় 30 পিস গাড়ল নিল, তার আসলে চারণভূমির দরকার থাকবে কিনা?
হ্যাঁ, চরণভূমি থাকলে সব থেকে ভালো হয়। এই যে আমার গাড়লগুলো দেখছেন, আমার চরণভূমি আছে, আমার 300 হোক 500 হোক কোনো সমস্যা নাই, আমার বাড়িতে বাড়তি কোনো খাবার দেওয়ার দরকার নেই। কিন্তু যাদের ক্ষেত্রে চরণভূমি নাই, তারা বাসায় যারা খাওয়াবে তাদের ক্ষেত্রে তাদের একটু খরচা বেশি হইতে পারে, কিন্তু লেবার খরচ আবার কম, একটা লেবার থাকলেই যথেষ্ট তাদের। কিন্তু তাদের মনে করেন ঘাস টাস যেগুলো আছে ওই খাওয়াবে, আবদ্ধ জায়গায় যারা ই করবে।
আচ্ছা ভাই, এই গাড়লে আসলে রোগ বালাই কেমন দেখেন?
গাড়লে দেখেন প্রাণী এর রোগ আছে কম বেশি, আমার আছে, আপনার আছে, ওরও আছে, কিন্তু গাড়লগুলো আমরা সব সময় চেষ্টা করি সুস্থ সবল অবস্থায় ও ট্রিটমেন্ট আমরা কমপ্লিট করি তুই সব সময়। এই জন্য আমরা বুঝিনি যে এর রোগ হয়, তারপরে চলতে ফিরতে একটা অসুস্থ হইতেই পারে, সেটা ট্রিটমেন্ট দিতে হবে। আর এর মূল প্রবলেম হচ্ছে কিমড়ি। কিমড়ির বডিটা আপনি 2.5 মাস 3 মাস পরে খাওয়ান। কিমড়ির বডি আজকে যদি খাওয়ান, 3 দিন পরে আপনি ভার্মিট করবেন চামড়ায়, 3 দিন পরে ভার্মিট করবেন। নাইটক্স একটা ইয়ে আছে কলিজা কিমড়ার, ওটা 15 দিন পরে করবেন। তারপরে কোনো গাড়ল যদি দেখেন যে দুর্বল আছে, ইয়ে আছে, ওগুলাকে ভিটামিন করতে পারেন। আর যদি দুর্বলতা না থাকে ওগুলার আর প্রয়োজন নেই।
আচ্ছা, একটা বিষয় বলবেন, বর্তমান তো গরম চলতেছে, এই সময় আসলে কিভাবে গাড়লের পরিচর্যা করতেছেন?
জি, এখন গরমের সময় আপনারা কি করবেন, সকালবেলায় গাড়লের গোসল করে দেবেন। ডেলি না হোক দুদিন 3 দিন পর পরও একদিন গোসল করে দেবেন, গাড়লগুলা খাবে ভালো। তারপরে আপনার যদি যাদের চরণভূমি আছে, যারা মাঠে চড়ায়, যে দুপুরবেলায় যে রোদ যায়, আপনারা 12টার দিকে ওগুলা ছায়াতে রেখে দেবেন, আবার 3টার সময় ছেড়ে দেবেন, সন্ধ্যে 5টা 6টা পর্যন্ত চড়বে। ভরপুর রোদে রাখার দরকার না, আমরা নিজেরাই যখন থাকতে পারিনি তখন ওগুলা তো পশু, ও তো বলতে পারছি না, আপনি রাখলেও থাকছি, কিন্তু ওকে ছায়ায় রাখবেন।
আচ্ছা, ধরেন 20টা গাড়ল নিয়ে আমি শুরু করলাম, কি ধরনের গাড়ল দিয়ে শুরু করব, ছোট বাচ্চা না বুড়ানি?
এখন সব থেকে ভালো হয় আপনার প্রথম প্রেগনেন্টটা নিলে আপনার ভালো হয়। যদি আপনার ব্যালেন্সের দিকে কুলায় তাহলে আপনি প্রথম প্রেগনেন্টগুলো নিতে পারেন। আর বাচ্চার ক্ষেত্রে বলছেন, একটা বাচ্চা আপনি নেবেন এখন 3 মাস বয়সে, আপনাকে ওটা ফের মনে করেন 8 মাস পালতে হবে। 8 মাস পালার পরে তারপরে ওটা হেঁটে আসবে, তারপরে মানে শুরুর থেকে 16 মাস লাগবে আপনার বাচ্চা পেতে, 16 থেকে 17 মাস, মানে জন্ম হওয়ার শুরুর থেকে 16-17 মাস লাগবে বাচ্চাটা পাইতে। ওই ক্ষেত্রে যদি প্রথম প্রেগনেন্ট আলাগুলা নেন, আপনি আজকে নিয়ে যাচ্ছেন, 5-6 মাসের ভিতরে আল্লাহ দিলে আপনার বাচ্চা হয়ে যাচ্ছে।
সেক্ষেত্রে ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক পাওয়া যায়।
জি জি,
আচ্ছা লালন ভাই, একটা বিষয় বলবেন, আপনার অনেক দর্শকের সাথে আমার কথা হয় যারা আপনার কাছে গাড়ল ক্রয় করছে, আসলে এই যে গাড়ল তাদেরকে দিয়ে দিচ্ছেন, তারা তো আপনার কাছে পরামর্শের জন্য ফোন দেয়, কোন কোন সমস্যার জন্য বেশি ফোন দেয় খামারিরা?
জি, ফোন দেয় খামারিরা, ফোন দেয়, ভাই আমি তো গাড়লগুলো নিয়ে আসলাম, এখন কি করতে হবে? আমি বলি কতদিন হয়েছে ভাই? এই 2 মাস হয়েছে। আর প্রথমত যে গাড়লগুলো আমি দিচ্ছি এখন মনে করেন এগুলার কিমরির ডোজ মোজ এগুলা পুরা পুরা করা আছে। এখন যাকে দিচ্ছি তাকেই বলে দিচ্ছি ভাই এখন 2-2.5 মাসের মধ্যে এগুলো আপনি আর করেন না। যদি আমার একটা না করা থাকে, যেমন একটা প্রেগনেন্ট আছে, মানে ফুল প্রেগনেন্ট, 10 দিন পর বাচ্চা হবে এরকম, ওইগুলাকে কিমরির ডোজ করিনি, ওগুলাকে কিমরির ডোজ করলে বাচ্চাটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য ওগুলাকে করিনি। ওটা আবার বাচ্চা হওয়ার ফের মনে করেন 20-25 দিন পরে কি 1 মাস পরে তখন করা যাবে। আবার বাচ্চা হয় যে 2-5 দিন পরে যে আমি কিমরির ডোজ করবো, তাহলে ওর মার দুধটা কমে যাবে, তখন বাচ্চাটা দুধ খুব কম পাবে। আর যদি জীবন বাঁচার তাগিদে যদি কিমরির ডোজ করতে হয় তাহলে করাইতে হবে। সেই ক্ষেত্রে আপনি হেপাটনিক যে লিভার টনিক যে সিরাপটা আছে, ওই সিরাপটা আপনি কয়েকদিন খাবেন, তাহলে আবার দুধটা স্বাবলম্বী হয়ে যাবে, বুঝেছেন?
লালন ভাই, একটা বিষয় বলবেন, বাংলাদেশে ছাগল আছে, গরু আছে, এত কিছু থাকতে আমি এই গাড়ল লালন পালন করব কেন? এটাতে আমার লাভ কি হবে?
এখন দেখেন, কারোর গরু পোষার শখ আছে, কারোর ছাগল পোষার শখ আছে, কারোর গাড়ল পোষার শখ আছে, কিন্তু আপনার গাড়ল যদি কেউ নিয়মমাফিক মেনে যদি সুন্দরভাবে এর পরিচর্যাটা করতে পারে, গরু ছাগলের থেকে গাড়লের লাভ আছে। কেন আছে? বছরে আপনি 2বার বাচ্চা পাচ্ছেন। একটা গাড়ল কিনে নিয়ে গেলেন 15,000 টাকায়, এক বছরে আপনার 15,000 টাকার বাচ্চা বেচলেন আপনি, 15,000 টাকা উঠে বলো। একটা গরুকে 50,000 টাকায় কিনে 50,000 টাকা যদি লাভ করতে হয়, 1.5 বছর 2 বছর পালতে হয় তাকে, তারপরে আপনার 50,000 টাকাই হয়, তার কত দানাদার খাদ্য তাকে খাওয়াইতে হয়। আর গাড়লের ক্ষেত্রে একটা লেবার থাকলে আপনার যথেষ্ট, একটা লেবার থাকলো আপনার চরণভূমি থাকলো, কিন্তু লেবার নিলেন না, আপনি নিজেই ওর পরিচর্যা করে বেড়াচ্ছেন, চড়ি ফিরিয়ে নিয়ে বেড়াচ্ছেন আপনি নিজেই, তাহলে আপনার ফ্যামিলিটা সুন্দরভাবে গাড়লে চলে যাচ্ছে।
আচ্ছা, আপনি তো অনেক বড় একটা খামার করতেছেন, আপনার এর আগেও আমি দেখছি 2-3 জন লোক কাজ করে আপনার এখানে। তো একটা বিষয় হয়েছে যে নতুন অবস্থায় অনেকে খামার করতে গিয়া প্রথমে তার প্রশ্ন হইল যে এইখান থেকে আসলে আমার প্রফিট কীরকম আসবে। তো আপনার যদি একটা লাভের অংশ যদি শুনে আরেকজনের যদি একটা ধারণা হয়, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। আসলে এই যে প্রতি বছর আপনি গাড়ল বেচা কেনা করতেছেন, উৎপাদন করতেছেন, এইটা করে এই যে লেবার খরচ সব কিছু বাদ দিয়ে আপনার প্রফিট কীরকম থাকে?
আমার এখানে এখন বর্তমান 3টা লেবার আছে যারা মাঠে ঘুরে নিয়ে বেড়াচ্ছি গাড়লগুলা, বাড়ির ক্ষেত্রে একটা, মোট 4টি লেবার আমার কাজ করছে। সেই ক্ষেত্রে এবার আপনাদের হিসাব দেবো আমি, এই দেখেন আমার 200 পিস গাড়লের ডেলি একটা করে বাচ্চা হয়।
কিন্তু অনেকে তো বিশ্বাস করতে চাবে না, কিভাবে আসে।
বিশ্বাস করতে চায় না। আগে দেখেন ডেলি হয় একই কারণে এখন 5 দিন বাচ্চা হইল না, কোনো গাড়লের 5 দিন বাচ্চা হয়নি, কিন্তু একদিন 5 দিন পর আমার 5টা হয়েছে, তাহলে ডেলি হয়ে যাচ্ছে আমার। কিংবা এক মাস হয়নি, এক মাস পরে একদিন আমার 30টা বাচ্চা হবে, তাহলে ডেলি হয়েছে।
যেহেতু একসাথে 200 গাড়ল।
হ্যাঁ, তাহলে আপনার ডেলি যদি একটা বাচ্চা হয়, আপনি 7,000 টাকা করে হিসাব করে দেখবেন এক একটা বাচ্চার দাম 6,000, 7,000, 8,000 এক একটা বাচ্চা। 3 মাস পর আমরা ওগুলা সেল করি, তাহলে এবার আমার মাসে কত টাকা আয় হয়েছে আপনারা হিসাব করে দেখবেন। আমি তো অনেক কথাই বলতে পারি, আমার 10 লাখ টাকা হয়েছে, 20 লাখ টাকা হয়েছে, 30 লাখ টাকা হয়েছে, এইভাবেই মিডিয়াতে আমরা বলে আসছি। কিন্তু না, আপনারা হিসাব করে দেখবেন একটা গাড়লের যদি একটা করে বাচ্চা হয় তাহলে বছরে 2টা হয়, আর যদি 2টা করে বাচ্চা হয় তাহলে হয় 4টা। কিন্তু সবটার 2টা হয় না, কোনোটার 2টা হয়, কোনোটার একটা হয়, মানে মিলে মিশে এইভাবেই হয়, তবে একটা বেশি হয়। তাহলে এই হিসাবগুলো আপনারা করে দেবেন। আরও তো মানুষের গাড়ল আছে, বাইরের ক্ষেত্রে বলছে, বাইরের অনেক ভাইরা গাড়ল দিয়ে গেছে, তাদের বাচ্চা কতদিনে হয় এটা সবাই জানা। তাহলে তারা হিসাব করে দেখবে যে আমার মাসে কত টাকা আয় হয়েছে, ডেলি আমার গোয়ালি বাচ্চা হয় এক পিস। হিসাবটা আমার দর্শক ভাইদের মাথায় ছেড়ে দিলাম।
আচ্ছা, আর একটা বিষয় বলবেন, এটা অনেকেই অনেক ধরনের বিভ্রান্ত সৃষ্টি করতেছে। হ্যাঁ, অনেকেই দেখতেছি পোস্ট করতেছে যে চারণ ভূমি ছাড়া এই গাড়ল লালন পালন করা যাবে না, সেক্ষেত্রে লসের সম্মুখীন হয়ে যাবে। আপনি তো দীর্ঘদিন থেকে খামার করতেছেন, ধরেন আমি শহরের মানুষ, আমার চারণ ভূমি নাই, আমি আবদ্ধ অবস্থায় গাড়ল লালন পালন করে লাভ করতে পারবো কিনা এইটা একটু বলবেন।
আপনি আর চরণভূমি নেই, গাড়ল আবদ্ধ করে আপনিও লাভবান হইতে পারবেন, লাভের অংশ একটু কম হবে, কিন্তু ওগুলার পরিচর্যাটা সুন্দরভাবে করার লাগবে আপনাকে।
তবে লাভের অংশ কম হবে,
আর ওই গাড়লগুলা আবদ্ধ অবস্থায় অল টাইম রাখতে পারবেন না, ওইগুলাকে আপনি ছেড়ে দেবেন। আপনার চরণভূমি নেই তাই কি, আপনার যে জায়গাগুলো আছে আপনি সেইগুলাতে ছেড়ে দেন।
মানে ছোট ছোট একটা শেড থাকবে, সামনে একটু চলাফেরা করার জায়গা রাখতে হবে।
হ্যাঁ জি জি,
কি খাওয়াইলে আসলে গাড়লটাও সুস্থ থাকবে, পাশাপাশি আমি প্রফিট পাবো?
গাড়লটা আপনার সব জিনিসই খায় প্রায়, মানে চরণভূমিতে সব গাছপালাই খায়, এক আধটা ঘাস খায় না। আর যখন যে আবদ্ধভাবে পালন করে তখন তো আর যে কি খাওয়াবে সেটা আর আইটেম তার করাই আছে। কারোর লিপিয়ার ঘাস আছে, কারোর খ্যাড় বিছালি আছে, দানাদার খাবার দিয়ে ওটা মাখি মাখি দিচ্ছে, খাচ্ছে। যার ঘাস আছে সে ঘাস খাওয়াবে, যার খ্যাড় আছে সে খ্যাড় খাওয়াবে, ছোট ছোট করে চুরিয়ে আপনার যখনই খাওয়াবে দানাদার খাবার দিয়ে একটু মিশি মিশি দেবে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রেও কি প্রফিট করা যাবে?
প্রফিট করা যাবে, কিন্তু আমাদের থেকে একটু কম হবে।
মানে সেক্ষেত্রে নিজেকেও একটু পরিশ্রম করতে হবে, প্রথম প্রথম লেবার রাখা যাবে না।
তবে হ্যাঁ, তবে যাদের বড় বড় ফার্ম যদি আবদ্ধ অবস্থাতে তারা খাওয়ায় তাদের ওর ভিতর দিয়ে প্রফিট এসে যাবে। আমাদের যে 4টে লেবার থাকছে তাদের ওই ক্ষেত্রে তো 4টে লেবার লাগছে না, যেহেতু এগুলো তো বন্দি অবস্থায় থাকছে, একটা লেবারেই মনে করেন মেশিনে ঘাস বিছালি এগুলা কেটে নিয়েছি, একটা লেবারেই খুব সুন্দরভাবে মানে ই করে ফেলতে পারছি।
আচ্ছা লালন ভাই, আমরা ভিডিওটা বড় করব না, তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, দর্শকরা দেখতে ধরলে দেখা যায় যে ধৈর্যচ্যুতি হয়ে গেলে অনেক সময় ভিডিও দেখতে চায় না। যেহেতু আপনি এখান থেকে গাড়ল বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনি আপনার নাম সহ ঠিকানাটা বলবেন দর্শকদের উদ্দেশ্যে আরেকবার।
আমার নাম মোহাম্মদ লালন, মেহেরপুর জেলা, মুজিবনগর উপজেলা, মহাজনপুর গ্রাম।
আচ্ছা লালন ভাই, একটা বিষয় বলি, বাংলাদেশে অনেকেই গাড়লের খামার করতে চায়, অনেকেই ফোন দেয়, পরামর্শ চায়। আমাকে যেমন দেয়, আমি মনে করি পাশাপাশি আপনাকেও দেয়।
জি,
আপনি একটু ভালো পরামর্শ দেবেন, মানুষের যদি উপকার হয়, মানুষ উপকৃত হলে দেখা যাবে যে এলাকায় একটা নাম হবে, সে বলবে যে অমুক জায়গা থেকে গাড়ল নিয়ে আসছি, আপনার একটা ব্যবসার প্রচার হবে। পাশাপাশি আপনার দ্বারাই মানুষের উপকার হলে সৃষ্টিকর্তা আপনার উপরে একটা আলাদা রহমত দান করবেই। হ্যাঁ, এই জন্যে আমি আপনাকে বলবো যে আপনি একটু সবসময় মানুষকে ভালো পরামর্শ দেবেন, সেক্ষেত্রে আপনিও উপকৃত হবেন, আপনার ব্যবসারও প্রসার ঘটবে। তো আপনাকে ধন্যবাদ, অনেকগুলো গুরুত্বপূর্ণ পরামর্শ দিলেন। দর্শক এতক্ষণ জানছিলেন লালন ভাইয়ের এই গাড়ল লালন পালন সম্পর্কে। এখানে অনেকগুলো গাড়ল আছে, অনেক ভালো ভালো গাড়ল। এর আগে ওনার প্রতিবেদন করছি, অন্য অন্য জায়গার থেকে ওনার গাড়লগুলা অনেক উষ্টপুষ্ট এবং সুস্থ সবল দেখছি আমি, আর অনেক পয় পরিষ্কার। উনি নিজের খামারটা অনেক পয় পরিষ্কার রাখে। ওনার এখানে সুস্থ গাড়ল আছে। কেউ ক্রয় করতে চাইলে আমরা স্ক্রিনে নাম্বার দেখাচ্ছি, নাম্বার নিয়ে লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে উনি যে ঠিকানা দিয়েছে সেই ঠিকানায় এসে দেখে শুনেও ক্রয় করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ওনার নাম্বার আমরা স্ক্রিনে দেখাচ্ছি, ওনার নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে ছবি নিয়ে ওনার সাথে দামাদামি করেও ক্রয় করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে এরকম অভিজ্ঞ মানুষদের অভিজ্ঞতা সবসময় আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।